আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে দুবাই ভিসার ব্যাপারে কিছু জরুরি আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার কথাগুলো ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু কমেন্ট করে যদি জানাতেন তাহলে আমি শুরু করতে পারতাম। জি, আমি দেখতে পাচ্ছি অনেকেই অলরেডি যুক্ত হয়েছে। জি, বোঝা যাচ্ছে। আমি প্রথমে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি বর্তমানে বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি ট্রাভেল এজেন্সিতে কর্মরত আছি এবং আমি বেশ কিছু ভিসার যে এজেন্সি আছে তাদের সাথেও আমার পরিচিত। আমি অন্যান্য ভিসা প্রসেসিং করে থাকি, বাট আমি আসলে কোনো ভিসা বিক্রির ব্যাপারে আপনাদেরকে তথ্য দেব না। আমরা বর্তমানে আরব আমিরাতে ভিসার যে যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে করে হচ্ছে আমাদের যে সকল প্রবাসীরা দুবাই ভিসা বা আরব আমিরাতে শ্রম বাজার বা আরব আমিরাতে লেবার ভিসা সম্পর্কে আপনারা জানতে যাচ্ছেন, তারা অন্ততপক্ষে খুব ক্লিয়ারলি একটা আইডিয়া পাবেন যে আসলে বর্তমানে কীরকম একটা পরিস্থিতি রয়েছে। শফিকুল ইসলাম ভাই লিখেছেন বোঝা যাচ্ছে। জি, ধন্যবাদ। আমি তাহলে বুঝতে পারছি আপনারা বর্তমানে আমার কথা শোনা যাচ্ছে। আমি খুব শুরু থেকে আপনাদেরকে বিষয়টা বোঝার চেষ্টা করি এবং আমি সিচুয়েশনটা আপনাদের সাথে শেয়ার করি। বর্তমানে জুলাই মাসের শেষের দিকে আরব আমিরাতে ভিসার কী অবস্থা। এই জুলাই মাসে দুই হাজার পঁচিশে আপডেট বুঝতে হলে আপনাকে আর একটু ভালোভাবে বুঝতে হবে যে আরব আমিরাতে আমাদের বাংলাদেশিদের ভিসা বর্তমানে প্রায় দেড় বছরের মতো সময় ধরে বন্ধ রয়েছে। দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ের আগে থেকেই সেই ভিসাটা বন্ধ ছিল। পরবর্তীতে আমরা দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে বাংলাদেশে যে সরকার পতন এবং ঠিক সেই সময় আরব আমিরাতে বাংলাদেশিরা বিক্ষোভ করে, এটা আপনারা জানেন যে বিক্ষোভ হয়েছিল এবং বিক্ষোভের পরবর্তীতে প্রায় তিপ্পান্ন জনের মতো বাংলাদেশি আরব আমিরাতে গ্রেপ্তার হয় এবং পরবর্তীতে যখন সরকার পতন হয়, সরকার পতন হওয়ার পর নতুন গভর্নমেন্ট আসে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার আসে এবং আসার পরে আমরা দেখি যে ওই জুলাই মাসেই, জুলাইয়ের শেষের দিকেই বাংলাদেশিদের উপর ভিসার নতুন করে আরও কিছু রেস্ট্রিকশন চলে আসে, যেটা আসলে আপনারা কম বেশি জানেন। তো ইউনূস সরকার ক্ষমতায় আসার পর আমরা ভেবেছিলাম যে আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসার পরিস্থিতি স্বাভাবিক হবে বা মোটামুটি অনেকটাই এটা ইজি হতে যাচ্ছে বা হবে, কিন্তু আমরা ওই রকম কোনো কিছুই দেখিনি। পরিস্থিতি আরও দিন দিন খারাপ হচ্ছে। যেমন আমি আপনাদেরকে বলি, গত দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসে যখন ইউনূস সরকার ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পর আমরা দেখলাম যে নতুন করে বাংলাদেশিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরও নতুন করে চলে আসলো। আমরা তখন পত্রপত্রিকাতে দেখেছি যে অনেক লোকজন বলেছে যে যেহেতু ইউনূস সরকারের সাথে আরব আমিরাতের যারা মোহাম্মদ বিন জায়েদ রয়েছে, আরব আমিরাতের প্রেসিডেন্ট, এবং বাকি সবার সাথে খুব ভালো সম্পর্ক, হয়তো ভিসা চালু হয়ে যাবে। কিন্তু কোনো রকম কোনো ভিসা চালু হয়নি। ইভেন যে ট্যুরিস্ট ভিসা যেগুলো ছিল সেই ট্যুরিস্ট ভিসা পর্যন্ত বন্ধ হয়ে যায় দুই হাজার চব্বিশ সালের অগস্ট মাসের পরবর্তী সময়ের কথা বলছি। তো ফাস্ট ফরওয়ার্ড দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ নতুন বছর শুরু হলো, আস্তে আস্তে আমাদের আরও ভিসা ক্যাটাগরি কমে গেল। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে এসে আমরা জুন মাসেই দেখেছি যে বাংলাদেশিদের জন্য যে আরবির ঘরের ভিসা ছিল সেই আরবির ঘরের ভিসাটাও বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গিয়েছে। অনেকেই ভিসা ট্রান্সফার করতে পারছিল না। সেই ভিসা ট্রান্সফার করতে না পারার ফলশ্রুতিতে সেখানে হচ্ছে আমাদের আরও অসংখ্য লোকজন এখন বাধ্য হয়ে আরব আমিরাত থেকে দেশে চলে আসছে। এটা হচ্ছে বর্তমান সিচুয়েশন। তো আমাদের কাছে প্রতিনিয়ত অনেকেই প্রশ্ন করছেন যে আরব আমিরাতে লেবার ভিসা কবে চালু হবে। লেবার ভিসা তো আপনারা এখন চিন্তাই করবেন না। বর্তমানে আরব আমিরাতে হাই প্রফেশনের যে ভিসাগুলো রয়েছে সেই হাই প্রফেশন ভিসাতেও বর্তমানে রিজেকশন আসছে। সেখানে লেবার ভিসার কথা চিন্তা করা তো আসলে অনেকটাই বোকামি, আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি যে আরব আমিরাতে বর্তমানে কিছু ট্যুরিস্ট ভিসা হচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনার অনেক ডকুমেন্ট লাগছে। যেমন ধরুন আপনি যদি আগে আরব আমিরাতে দুবাই ভিসা করে থাকেন ট্যুরিস্ট ভিসা, শুধুমাত্র আপনার হচ্ছে একটা ছবি এবং পাসপোর্টের কপি জমা দিলেই ভিসা হয়ে যেত। এখন সেই ভিসা পেতে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, প্রায় চার থেকে ছয় লাখ টাকা ব্যাংকের ব্যালেন্স দেখাতে হবে, আপনার রিটার্ন টিকিট দেখাতে হবে, আপনার হচ্ছে হোটেল বুকিং দেখাতে হবে। যদি হোটেল বুকিং দেখাতে না পারেন, কার কাছে থাকেন তার যে হাউজিং যে পারমিট সেটা দেখাতে হবে, এবং আরও অনেক অনেক রকমের ঝামেলা আছে। অনেকেই দেখা যায় যে এই সমস্যার কারণে বর্তমানে দুবাইতে আসার চিন্তাভাবনাও করছেন না। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি, যেটা আসলে আপনারা অনেকেই হয়তো জানেন। তো আমরা ইতিমধ্যে অনেক প্রবাসীদের কাছ থেকে কমপ্লেন পাচ্ছি যে আমরা প্রবাসীরা সরকারের কাছে স্মারকলিপি দিয়েছে, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বা আমাদের যারা কর্তা ব্যক্তি আছে তাদের কাছে স্মারকলিপি দিয়েছে যে ভিসাটা দ্রুত সমাধান করার জন্য। বিশেষ করে যদি আরব আমিরাতে যদি সরকার আমাদের এই লেবার ভিসা চালু করতে নাও পারে, অন্ততপক্ষে আরব আমিরাতে অভ্যন্তরীণভাবে যে ভিসা ট্রান্সফার, সেই ভিসা ট্রান্সফারটা চালু করার জন্য আমাদের সরকারকে অবশ্যই অবশ্যই কাজ করা উচিত। এবং এই নিয়ে আমরা টুকটাক তথ্য দেখতেও পাচ্ছি, আমাদের গভর্নমেন্টের যে পলিসি মেকার রয়েছে ওনার মধ্যে একজন ব্যক্তি রয়েছে লুৎফে সিদ্দিকী, ঠিক আছে। এই লুৎফে সিদ্দিকী কিন্তু উনি বেশ কয়েকটি মিটিং করেছিল আরব আমিরাত সরকারের সাথে, আরব আমিরাতে যে গভর্নমেন্ট আছে তাদের সাথে। আমি যদি স্পেসিফিকলি বলি, এখানে উনি সেদিন একটা প্রশ্ন তার ফেসবুকে লিখেছেন যে আমি জানি যে অনেক নিয়োগকর্তা এক নিয়োগকর্তা থেকে অন্য নিয়োগকর্তার কাছে যাওয়ার জন্য ট্রান্সফার ভিসা পেতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এই বিষয়টি নিয়ে আমরা আরব আমিরাত কর্তৃপক্ষের সাথে আলোচনা অংশ হিসাবে গুরুত্ব দিচ্ছি এবং ইতিবাচক ফলাফলের কথা জানি, কিন্তু সামগ্রিকভাবে সমস্যাটা এখনও দেখা দিচ্ছে। আমরা আরব আমিরাত সরকারের সাথে যোগাযোগে আছি, একই সাথে আমরা ঢাকার মধ্যে বৈঠক করছি যাতে সম্ভাব্য সমস্যাগুলো সমাধানের ব্যবস্থা নেওয়া যায় এবং মাইগ্রেশন প্রক্রিয়ায় আরও আস্থা গড়ে তোলা যায়। এটা হচ্ছে লুৎফে সিদ্দিকীর থেকে সর্বশেষ পাওয়া একটা আপডেট। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ভিসার যে কিছু কিছু সমস্যা, সমস্যাগুলো এখনও সমাধান হয়নি। যেমন দুবাইতে বর্তমানে শুধুমাত্র হাই প্রফেশন ভিসাগুলো ওপেন আছে, তবে রিজেক্টও হচ্ছে। সব ধরনের সাধারণ ভিসা এখন অফ রয়েছে, শুধুমাত্র যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট যারা আছেন এবং প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড আছে তারা এই ভিসা দিয়ে সহজে দুবাইতে আসতে পারবেন। আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, যেমন B A pass, honours pass, B B A pass, তারা কিন্তু দুবাইতে আসতে পারবেন এবং ভালো ক্যাটাগরি ভিসাতে আসতে পারবেন যদি আপনার স্কিল থেকে থাকে। গত তিরিশ দিনে অনেকে এই ভিসার মাধ্যমে দুবাইতে এসেছে। তো এই সুযোগটা একটা গোল্ডেন চান্স হতে পারে যারা শিক্ষিত তাদের জন্য। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা অনেকেই হয়তো আপনার পরিবারের সদস্য ভাই যাদের আছে তাদেরকে নিয়ে আসতে চাচ্ছেন বা বন্ধু বা ছোট ভাই, তারা একটু দয়া করে হাই প্রফেশন ভিসা ট্রাই করবেন। এই হাই প্রফেশন ভিসায় যদি আপনার বয়স চব্বিশ থেকে পঞ্চাশের মধ্যে হয়ে থাকে এবং যদি ব্যাচেলার সার্টিফিকেট থেকে থাকে এবং আপনি যদি দুবাইতে আসতে চান তাহলে আপনারা যোগাযোগ করেন। এই হাই প্রফেশন ভিসাতে আপনার হচ্ছে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট লাগে, পাসপোর্টের কপি লাগে, আপডেটেড সিভি লাগে এবং পাসপোর্ট সাইজ ফটো এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এটা সবচেয়ে ভালো হয় যদি আপনার কাছে থেকে থাকে। এক্ষেত্রে আশা করা যায় যে আপনি হচ্ছে ভিসা পাবেন। তো এই জিনিসগুলো নিয়ে আমাদের প্রবাসীরা বর্তমানে আপডেট রয়েছে। আর আগস্ট মাসে আমাদের প্রবাসীর রেমিটেন্স শাটডাউনে যাবে, আমরা এমনটা তথ্য পেয়েছি। রেমিটেন্স শাটডাউন এই জন্য যাবে যদি আরব আমিরাত সরকার আমাদের প্রবাসীদের হচ্ছে এই ভিসা ট্রান্সফারটা বাংলাদেশ সরকার ব্যবস্থা না নেয়, আরব আমিরাত সরকারের সাথে আলোচনা না করে, সেক্ষেত্রে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিবে, আমরা এমনটা তথ্য পাচ্ছি। তো এই হচ্ছে আমাদের কাছে বর্তমানে দুবাই ভিসা আপডেট। তো দয়া করে আপনারা অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। তো এই ছিল আজকের আমাদের লাইভ ভিডিও। চেষ্টা করব আমরা সপ্তাহে এক থেকে দুইবার লাইভে এসে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।